বিগত কয়েকটি রাজ্যের বিধানসভা নির্বাচনে যেভাবে আরএসএস এর হাত ধরে জয়ের পথে হেঁটেছে ভারতীয় জনতা পার্টি, আগামী 2026-এ বিধানসভা নির্বাচনের আগে বাংলার সংগঠন তৈরিতে সেভাবেই গুরুদায়িত্ব পালন করতে চলেছে মোহন ভাগবতের 10 দিনের বাংলা সফর। যদিও আরএসএস এর নিজস্ব সংগঠনের কাজে এ বাংলায় এসেছেন সঙ্ঘ প্রধান, তবে আর এই সফর বাংলার আগামী বিধানসভা নির্বাচনে অবশ্যই তার প্রভাব ফেলবে এবং তার ফলেই যে বঙ্গ বিজেপি নতুন করে চাঙ্গা হয়ে উঠবে এ বিষয়ে আশাবাদী বঙ্গ বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী তথা আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার দাবি, বাংলার আসন্ন বিধানসভা নির্বাচন দেশের 140 কোটি মানুষের নিরাপত্তার কেন্দ্রবিন্দু, তাই বাংলার মানুষকে সজাগ করতে আরএসএসকে সঙ্গী করেই আগামী বিধানসভায় বিজেপি সাধারণ মানুষের মনে নিজেদের জায়গা তৈরি করতে সক্ষম হবে। Bureau report, Rising Bangla.
2026 নির্বাচনের প্রায় এক বছর আগে হচ্ছে দেখা গেল Mohan Bhagbat দীর্ঘদিনের একটা সফরে বাংলায় এসছে। কি মনে হচ্ছে যে আগামী দিনে এটা কি নির্বাচনের মানে সংগঠনের ক্ষেত্রে কি আলাদা একটা প্রভাব ফেলবে?
দেখুন, বাংলার নির্বাচন, 26-এর নির্বাচন শুধু বাংলার মানুষের জন্য নয়, সারা ভারতবর্ষের 140 কোটি মানুষের জন্য ইম্পর্ট্যান্ট। কারণ আজকে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছেন। আজকে যে ইন্টারন্যাশনাল বর্ডার, যেখানে ফেন্সিংয়ের জন্য জমি দিচ্ছেন না বিএসএফকে, সেখান থেকে জঙ্গিরা ঢুকছে, সেখান থেকে রোহিঙ্গারা ঢুকছে এবং সেই রোহিঙ্গাদের Tmc এবং টিএমসির জনপ্রতিনিধি তারা আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে এবং সেই তারা সারা ভারতবর্ষে জঙ্গি নাশকতা করে বেড়াচ্ছে এই জঙ্গিরা। সুতরাং এটা অবশ্যই সারা ভারতবর্ষের সিকিউরিটি নিয়ে একটা বিরাট বড় প্রশ্ন। এবং পরম পূজনীয় ভাগবতজি এসেছেন, আমরা অত্যন্ত গর্বিত, কৃতজ্ঞ। আগেও উনি এসেছেন, কিন্তু এবারে কমপ্লিট 10-11 দিনের জন্য, এটা বহুদিন বাদে আমরা দেখছি। সংঘের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করতে উনি এসেছেন, কিন্তু আমার মনে হয় যে হয়তো 26-এর বিষয়টা নিয়েও উনি দেখবেন, কারণ কি প্রতিটা যেখানে যেখানে স্টেটে আমরা জিতেছি সেখানে সংঘের একটা বিরাট অবদান। সুতরাং আমরা চাই যে প্রতিটা সংঘের মানুষ আমাদের সাথে যুক্ত হোক এবং ইলেকশনে বাংলার জন্য কাজ করুক। এটা আমাদের বাঙালি হিন্দুদের এবং রাষ্ট্রবাদী মুসলমান যারা রয়েছেন পশ্চিমবঙ্গের মানুষের জন্য এটা অত্যন্ত দরকার। সরকার পরিবর্তন হওয়া দরকার। যে সরকারের প্রতিটা জিনিসে দুর্নীতি, যে সরকার বাংলার মানুষের ট্যাক্সের টাকা ছিনিমিনি খেলছে, চুরি করছে, পরিষেবা দিচ্ছে না, তাদের সরকারে থাকার কোনো অধিকার নেই।
বলছি।